আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি কাজের সম্পূর্ণ পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। সো যাদের যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা কিন্তু আপনার গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি এই পার্টিওয়ার থ্রি পিসগুলো এখন পেয়ে যাবেন। সো এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, খুবই চমৎকার। দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর পার্টিওয়ার কাজ করা, একটু কাটার করা আছে, সাথে টাসেল দেওয়া আছে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাই আমরা। এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব চমৎকারভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু পাঁচাতি থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট থাকবে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো চাইলে আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, বেড়ানোর জন্য খুবই চমৎকার থাকবে পার্টিওয়ার থ্রি পিসগুলো। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ হবে আপনার 38 থেকে 44।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা পড়বে 5100 টাকা।
আর প্রাইসটা থাকবে 5100 টাকা। প্রাইসটা পড়বে 5100 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল জাম কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 5100 টাকা। এগুলো পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে সরাসরি আসলে, অথবা যারা আসতে পারবেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা টরে কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালার কিন্তু অনেকগুলো আছে, আমি দেখাবো আপনাদের। আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5100 টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, মার্কেটের মধ্যে খুবই জনপ্রিয় কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো এখন আপনার গাউসিয়া মার্কেট থেকে সরাসরি পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে 5100 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই কোয়ালিটির আপনাদের লাস্ট যে কালারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে 6 নম্বর কালারটা আর কি। এই ডিজাইনে আপনারা মোট 6টা কালার পাবেন। আমি আবারও বলছি, এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য, অথবা স্ক্রিনশটটা সাথে নিয়ে আপনার মার্কেটে চলে আসলে সরাসরি আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5100 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে টরে কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পাটিয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। আপনারাও দেখতে পাচ্ছেন যে কামিজটা সম্পূর্ণ তো ভরাট কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডেও কিন্তু দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি। এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড়, আপনারা একেবারে 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে, দেখেন প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিচ কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
3800 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। ওড়নাটা দেখতেই পারছেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন এই পার্টিয়ার থ্রি পিসটা আপনারা এখন গাউসিয়া থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা লাস্ট ওয়ান কালার ছিল, অনেক সুন্দর দেখেন কালারটা। আপনারা যারাই আজকের ভিডিওতে যে যে কালারটা দেখেছেন বা পছন্দ করেছেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভাইরা কিন্তু আপনাদেরকে একেবারে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবে। আর যারা আসতে চান তারা কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলা ন্যাশনাল ফ্যাশন হাউসে নিতে পারবেন আসলে এই পার্টিয়ার থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস থাকবে 3800 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, 393/31 Gausia market, second floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।